আমরা লক্ষ্য করেছি মঙ্গলবার বিকেলবেলা জেলা প্রশাসকের একটি টিম, একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট আইনশৃঙ্খলা বাহিনীকে সাথে নিয়ে তারা কিন্তু অভিযানে বেরিয়েছেন। তার পরবর্তী সময় আমরা লক্ষ্য করেছি যে ঠাকুরগাঁও স্টেশন রোড এলাকায় তারা পৌঁছান। এই যে হোটেলটি দেখছেন, যেই হোটেলটির নাম রয়েছে ঠাকুরগাঁও রোড আবাসিক হোটেল, সেই জায়গাটিতেই তারা অভিযান পরিচালনা করেন। যেই অভিযোগটি ছিল তাদের কাছে সেটি হচ্ছে যে আবাসিক হোটেলটি দীর্ঘদিন ধরে পরিচালিত হয়ে আসছে, সেই হোটেলের লাইসেন্স নেই, এ ধরনের অভিযোগ ছিল তাদের কাছে। পাশাপাশি তারা রেজিস্টার্ড মেনটেন করে না, এ ধরনের অভিযোগও কিন্তু তাদের কাছে ছিল। পরবর্তীতে আমরা লক্ষ্য করেছি নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং আইনশৃঙ্খলা বাহিনীর যারা সদস্যরা ছিল তারা ঘুরে ঘুরে দেখেছেন এবং হোটেলটির বিরুদ্ধে যেই অনিয়মের অভিযোগ ছিল তাদের কাছে, সেই অভিযোগগুলো তারা খতিয়ে দেখেছেন। পরবর্তী সময়ে তারা সিলগালা করতে বাধ্য হয়েছেন কাগজপত্র না দেখাতে পেরে। তবে একটি বিষয় বলে রাখি, এই আবাসিক হোটেলটিতেই তিনজন মাদ্রাসার ছাত্রী নিখোঁজ হয়েছিল। তার পরবর্তী সময়ে এই হোটেলটিতে এসে উঠেছিল, এখান থেকেই আবার বেরিয়ে যায়, তারপরে কিন্তু নিখোঁজ হয় তিন ছাত্রী। আমরা শুনবো নির্বাহী ম্যাজিস্ট্রেট কি বলছেন।
যে এই ঠাকুরগাঁও রোড আবাসিক হোটেল, যেটি ঠাকুরগাঁও রোড এলাকায় অবস্থিত, এই হোটেলের অনিয়ম এবং অব্যবস্থাপনার বিষয়ে আজ আমি সরেজমিনে পরিদর্শন করতে এসে দেখি যে এই হোটেলের কোনো লাইসেন্স নেই এবং এখানে পরিদর্শন রেজিস্টার প্রপারলি মেনটেন করা হচ্ছে না। এ ধরনের বেশ কিছু অনিয়মের সরাসরি প্রমাণ পাওয়া গিয়েছে। তাই এজন্য হোটেল ও রেস্তোরাঁ আইন অনুযায়ী আমি প্রতিষ্ঠানটিকে সিলগালা করেছি এবং 50,000 টাকা অর্থদণ্ড দিয়েছি। তাই এই অভিযান অব্যাহত থাকবে। তাই যদি কেউ লাইসেন্সবিহীন ব্যবসা বা হোটেল পরিচালনা করে থাকেন তাহলে অনতিবিলম্বে তাদেরকে লাইসেন্সের আওতায় আসতে হবে, অন্যথায় তাদের হোটেল সিলগালা করে দেওয়া হবে এবং বিধি মোতাবেক তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।